আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত শাইখ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের মুসলিম সমাজে কী কী বড় সমস্যা আপনাদের মনে হচ্ছে এবং সেগুলোর শরিয়া সমাধান কীভাবে সম্ভব, বা কী করলে একটু আমরা ইসলামের পথে আগাতে পারি বা ইসলামকে ফলো করতে পারি, প্র্যাকটিস করতে পারি, এটা যদি কিছু বলতেন।
জি, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রশ্নটি জটিল এবং প্রশ্নটি সুন্দরও। আমাদের সমাজ বলতে আমরা দিনাজপুরের সমাজের মানুষ, দক্ষিণ দিনাজপুরের লোক, পশ্চিম বাংলার সমস্ত সমাজ এখানে আসতে পারে। আমাদের সমাজে ইসলামের দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করলে আমাদের বহু সমস্যায় আমরা জর্জরিত। মানে কোনো একটি বিষয় এরকম নেই যেটা মানে বলা যেতে পারে যে অধিকাংশটাই ইসলামিক নিয়মে চলে, এরকম অধিকাংশটাই নাই। তাহলে আমি যদি দুই তিনটি মানে বিশেষ করে বলতে চাই যে আমাদের বড় বড় সমস্যা কি, ইসলামের দৃষ্টিকোণ থেকে কি বড় সমস্যা আমাদের কাছে আছে। একটা হলো সামাজিক, একটা হলো রাজনৈতিক, একটা পারিবারিক। আমি ওইগুলোর হয়তো অতখানি পারদর্শী না, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে যেগুলো সমস্যা আছে সেগুলো আমি দু চারটা বলতে পারি। ওর মধ্যে এক নম্বর সমস্যাই হচ্ছে আমাদের তৌহিদের জ্ঞান নেই। মানে একজন মুসলিম মানুষ যদি যতক্ষণে এই বিশ্বাস অন্তরে কায়ে মনে বাক্যে মানে এটাকে লালন করতে না পারে যে আমার একমাত্র মাবুদ ও ইলাহ আল্লাহ হচ্ছেন একজন, আর আমাকে একমাত্র তার ইবাদত করতেই হবে, এই লালন, এই বিশ্বাসটা যতক্ষণ না থাকবে ততক্ষণ ইবাদত বন্দেগী করবে না। তো কথাগুলো হলো এই যে তৌহিদের জ্ঞান ও তৌহিদের বিশ্বাসে ঘাটতি, এটা এক নম্বর। এটা একেবারে কত পার্সেন্টেজে যাবে আল্লাহ ভালো জানে। দ্বিতীয় জিনিস, এই বিশ্বাসের পর যে ইবাদত করতে হবে আমাদের, তার মধ্যে সবচেয়ে বড় ইবাদত পাঁচ ওয়াক্তের নামাজ। তো পাঁচ ওয়াক্তের নামাজ রমজান মাসে দুই এক কাতার দেখা গেল, দুই এক লাইন দেখা গেল, মানে একটা পার্সেন্টেজ দেখা গেল সমাজের যে হয়তো 50% মানুষ নামাজ শুরু করেছিল, পড়ছিল। সেটা রমাজান যাওয়ার পর এখন 20%-এ চলে এসছে, কোথাও হয়তো 10%-ও চলে এসছে। তো ফরজ বিধান তৌহিদ সেটার ঘাটতি, ফরজ বিধান নামাজ সেটার ঘাটতি, ফরজ বিধান সিয়াম অবহেলা করে সিয়াম ছেড়ে দিচ্ছে মানুষ, কিছু মনে করছে না, মানে সবাই করছে তাই করলো, নাহলে ছেড়ে দিল।
না ইচ্ছা খেয়াল খুশি।
পরীক্ষার দোহাই, হ্যাঁ, কেউ পরীক্ষার দোহাই, কেউ গরমের দোহাই, কেউ টোটো চালিয়ে বেড়ায়, কেউ অটো চালিয়ে বেড়ায় ইত্যাদি কথাবার্তা। গ্যাস সামান্য পেটে, দুনিয়ার সব মানুষেরই গ্যাস হয়, গ্যাস ছাড়া পেট নাই, কিন্তু ওগুলার বাহানা দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছে।
জি জি
আচ্ছা, তারপরে একটু আগে আলোচনা করছিলাম ওসরের বিষয়ে। তো ওসর তো জাকাতের একটা অংশ, বাকি যেগুলো অর্থকড়ি, স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, ব্যবসার সামগ্রী, চতুষ্পদ জন্তু, এগুলোরও জাকাত আছে। এগুলো কে জাকাত দিতে চাচ্ছে আজ? আজ মানুষ একটু করে দান করতে শিখেছে সামান্য, তবুও তখন যখন কেউ গিয়ে হাত পাতাচ্ছে, কিন্তু নিজের জ্ঞান করে যে অমুক লোকটাকে বা অমুক সংস্থাকে বা অমুক প্রতিষ্ঠানকে বা অমুক জিনিসে একটু কিছু দিয়ে আসি, এটা এখনও মানসিকতা হয়নি।
দিয়ে আসি ওই মানুষটা
কেউ চাইতে গেলে একটু এখন একটু করে দিচ্ছে।
তখন দিচ্ছে,
আল্লাহ তাআলা আসলে আমাদের সমাজের আর্থিক ব্যবস্থাটাও মানে উন্নতি হয়েছে, সেজন্য এটা হয়তো চলে এসেছে।
উন্নতি হচ্ছে।
আচ্ছা, এখানে জাকাতের এই ঘাটতি। হজ অধিকাংশ মানুষের উপর হজ ফরজ। মক্কা যাতায়াতের যতখানি খরচ আছে এটা হজ জরুরি ওর উপর, কিন্তু হাজের সংখ্যা গোটা জেলায় তখন 100টাও হবে না, এরকম একটা অবস্থা। এভাবে বাকি জিনিসগুলো চিন্তা ভাবনা করা যেতে পারে। ফরজ বিধানগুলির মধ্যে মহিলাদের উপর একটি বিশেষ ফরজ বিধান, সেটি হলো পর্দা। পর্দা মানে হলো যে সে বিশেষ কিছু লোকজন এবং নিজের বাড়ি ও পরিবার বাদে যখন কারোর সঙ্গে সাক্ষাৎ করবে বা কোথাও যাবে তখন যেন সম্পূর্ণ সে হিজাবে থাকে। তা আমাদের দেশে তো এটা আমরা কিছুই মনে করছি না। আমাদেরকে যে পোশাকটা বাজারে ভালো মনে হচ্ছে ওটা কিনে নিয়ে চলে আসছে।
ইচ্ছা খেয়াল খুশি।
আর শাড়ি ব্লাউজের একটা পোশাক আমাদের দেশে আগে থেকেই আছে। এখানে আপনার মানে এমন কি জিনিসটা আছে যেটাকে পর্দা বলা যেতে পারে, মানে যেই স্টাইলে মানুষ পরে বেড়ায়, সম্পূর্ণ শরীর ঢাকা তো দূরের কথা, মানুষ মাথাটা ঢাকতে চাচ্ছে না। হ্যাঁ, মাথাটা যে ঢাকবে এতটুকু চেহারা ঢাকা তো দূরের কথা, এই অবস্থা বিরাজ করছে। আমাদের বড় ঘাটতি হলো যে মানে ফরজ বিধানগুলির জ্ঞান আমাদের কাছে নেই, শিক্ষা নেওয়ার স্থানও নাই, দেওয়ার স্থানও নাই, আর নেওয়ার আগ্রহ নেই। প্রত্যেক মুসলিমকে ফরজ বিধানগুলি জানা ফরজ। এখন মহিলাদের কিছু ফরজ বিধান আছে, ওটা জানা দরকার। এমন এই যে পাঁচটা আমরা ইসলামের মৌলিক কথা বলছি, এছাড়াও আপনি যখন কেনা বেচা করতে যাবেন তখন কেনা বেচার মৌলিক জ্ঞান আপনার কাছে থাকতে হবে। এভাবে যখন আপনি জাকাত দিতে হবে, জাকাতের মৌলিক বিধান আপনার কাছে থাকতে হবে। এছাড়াও বহু সমস্যায় আমরা জর্জরিত। গুনাহ এবং পাপের যেগুলো বর্জনীয়, ইসলাম যেগুলোকে বর্জন করতে বলেছে আবশ্যিকভাবে, যেটাকে হারাম বলা হয়। হারাম আজকাল কোনো হারাম মনে করে না মানুষ, এটা আমাদের সমাজের বিরাট সমস্যা। সুদকে হারাম মনে করে না, ভিতরে ভিতরে আর সুদের ছায়া বিভিন্ন লোন ইত্যাদিতে সবারই কাছে প্রায় 90% মানুষের কাছে এই অবস্থা, মানে সুদখোর সুদ খায়। সমাজে জুয়া ও লটারি, এত আড্ডা যে রাস্তাঘাটে দেখা যাচ্ছে, এটাকে আর কি আর মানে ওপেনলি চলছে, হ্যাঁ, জুয়া।
ওপেনলি
এবং এখন একটা নতুন বেমারি চলে এসছে, মদ পান করা। যে মদটা এর আগে ও মুসলিমরা করতো, আমরা হাত দিতাম না, সেই জিনিসগুলো এখন অনেক ও মুসলিম ছেড়েছে আর মুসলিম যুবকেরা ধরেছে।
ধরেছে, ঠিক
আর এগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়ান, একটু ঝাঁপ ঝাপড় কত বোতল পাবেন দেখে নেন। অথচ এটা সম্পূর্ণ উম্মুল খাবায়েস, হ্যাঁ, খবিসের জনক, এটা মন্দের মা। এই জিনিস আমাদের সমাজে চলছে। এগুলো ছাড়াও মানে জেনা বেবিচার যেগুলো আজকাল এই স্মার্টফোন ইত্যাদির মাধ্যমে যে সকল পর্ণ সাইট ইত্যাদি যেগুলো বিষয় এসেছে, উলঙ্গর বিষয়টা, যেটাকে মানে ও মুসলিমদের কাছে, তাদের কাছে তো এটা নেকি আর গুনাহ বলে কিছু নেই, ওদের কাছে ব্যবসা বড়, ওটা করছে। আমাদের সমাজের মানুষেরা, যুবকেরা, যুবতীরা এগুলাতে লিপ্ত, প্রেম প্রীতি থেকে নিয়ে এরকম বড় ধরনের মানে হারাম কাজে তারা লিপ্ত। এই কারণে এগুলো আমাদের সমাজের বিরাট বড় ব্যাধি থেকে ব্যাধিতর হয়ে গেছে। এগুলো ছাড়া লেনদেন, ইনকাম যখন আমরা করছি, চাকরি বাকরি নিচ্ছি, তো একটা শুনেন, একটা হলো আপনার হঠাৎ কোনো ইনকাম হওয়া, ঠিক আছে, আর একটা হলো আপনার ইনকামের একটা পেশা হওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। মানে পেশাটা যদি আপনার হারাম হয়ে যায়, তো স্বয়ং আপনি, আপনার পরিবার, আপনার প্রজন্ম সবকে আপনি হারাম খাওয়াবেন। আকস্মিক এটা হারাম হলে 2-4 দিনের মধ্যেই ওর প্রভাবটা থাকলো বা শেষ হয়ে গেল। মানুষ চাকরি নিতে যাচ্ছে তো চিন্তাই করছে না, 10 লাখ 20 লাখ যাই মন তাই লাগুক, চাকরিটাকে লাগবেই।
লাগবে না,
আর চাকরিটা কিসের ওটা দেখতে হবে না, চাকরিটা চাকরি কি না সেটা যদি সুদের হিসাবপত্রেরও হয় কোনো ব্যাপার আসে না তার কাছে, চাকরি করতে হবে।
চাকরি করতে হবে।
এটা যদি ডান্সের হয় তা করতে হবে, মিউজিকের হয় তাও করতে হবে। হ্যাঁ, এভাবে দেখা গেল যে কোর্ট কাচারিতে একটা কেস জানা কথা যে একজন সত্যের উপর থাকে, একজন অসত্যের উপর থাকে, সাধারণত এরকম নিয়ম। আপনি জানছেন যে অমুক লোকটা দ্বারাই মার্ডার হয়েছে, ধরে নেন, এবার আপনি ওই কেসটা হাতিয়ে নিয়ে আপনি টাকা পয়সা নিচ্ছেন, খাচ্ছেন, কিভাবে এটা মানে হালাল হতে পারে? তো এ ধরনের বিভিন্ন সেক্টরে এই হালাল হারামের বিষয়টা একেবারে শেষ হয়ে গেছে। এটা ওই যুগ যে যুগের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে এমন এক যুগ আসবে যে মানুষেরা লা ইউবালিল মারউ মিন আইন ইকতাসাব, মানুষেরা পরোয়া করবে না কোথার থেকে ইনকাম করলো, আমিন হালালিন আমিন হারামিন, হালাল থেকে না হারাম থেকে, এরকম অবস্থা এখন। হালাল হারামের কোনো তোয়াক্কা নাই, হাতে একটা পয়সা আসা মানেই এটা হালাল, এরকম হয়ে গেছে এই সকল জিনিস। দ্বিতীয় বলা যেতে পারে যে যেগুলো আমাদের দেশীয় সমস্যা আছে, সেই দেশীয় সমস্যার মোকাবিলার জন্য আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই।
আমাদের শিশু এবং বাচ্চাদের জন্য পড়াশোনার একটা একক ব্যবস্থা নাই, মানে যা সরকারি ব্যবস্থা আছে তাই, কিন্তু আমাদের বিশেষ নিজস্ব কোনো ব্যবস্থা নাই যাতে আমরা ইমান আকিদাগুলি শিখাতে পারি। তারপরে ব্যবসা বাণিজ্যের আমাদের মানে হালাল ব্যবসা বাণিজ্যের কোনো প্রতিষ্ঠান নাই যেখানে কারো কাছে পয়সা কড়ি কিছু থাকলেও ইনভেস্ট করবে, একটা হালাল পদ্ধতিতে কিছু ইনকাম করবে। এটা খুব বড় জিনিস যেটা আমাদের যারা কি বলে যে ধনী ব্যক্তি এবং শিক্ষিত এবং দিনী ব্যক্তি তাদের এটা খুব চিন্তা করা দরকার যে আজ আমাদের এমনও কিছু ভাই আছেন যারা চায় না যে সুদ খাবে, ওরা ব্যাংকে পয়সা রাখছে, সুদটা নেয় না। ওরা চায় যে একটা যদি এমন প্রতিষ্ঠান পেতাম, এমন একটা ব্যাংক পেতাম যেখানে সুদহীন হতো, এমন ব্যবসা হতো যেটা সুদহীন হতো, তো কিছু পয়সা আমিও ওখানে লাগাতাম, ইনভেস্ট করতাম। এরকম কিছু পাওয়া যায় না।